এটা আগের ভিডিওতে দেখানো COB কিচেন লাইট। এই লাইট কেনার কিছু দিনের মধ্যেই ব্যাটারি ব্রেকআপ কমে যাচ্ছে, ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে, ব্যাটারি পরিবর্তন করেও হচ্ছে না সমাধান। কেন হচ্ছে এই ধরনের সমস্যা? এই লাইটের সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিও। আপনার কাছে যদি এই লাইট থেকে থাকে বা যদি কখনো কিনেন, তাহলে এই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। আপনি যদি এই ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই লাইট আমি কিনেছি প্রায় আট মাসেরও বেশি সময় হয়ে গেছে। এই লাইটের ব্যাটারি ব্রেকআপ ছিল অনেক কম, প্রায় দশ মিনিট বা তার থেকেও কম। এই লাইট কেনার এক মাস পরেই এর ব্যাটারিটি ফুলে গিয়ে নষ্ট হয়ে যায়। আমি তখন আমার কাছে থাকা একটি দুইশো এমএইচের ব্যাটারি লাগিয়ে দিই। ব্যাটারি লাগানোর পরে লাইটের ব্রেকআপ বেড়ে যায় প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি, কিন্তু এই ব্যাটারিটাও কিছুদিন চলার পর ফুলে গিয়ে নষ্ট হয়ে যায়। তারপর থেকে আমার কাছে এই লাইট এভাবেই অনেক দিন আগে থেকেই নষ্ট হয়ে পড়েছিল। তাই ভাবলাম এই COB লাইট রিপেয়ার করব। এই লাইটের সার্কিট বোর্ডের যে ব্যাটারি চার্জিং সিস্টেম আছে তা একেবারেই ভালো না। সরাসরি এই সার্কিট বোর্ডের সাথে ব্যাটারি চার্জ দেওয়ার কারণে অনেক দ্রুত ব্যাটারি চার্জ হচ্ছে ঠিকই, কিন্তু কিছু দিনের মধ্যেই ব্যাটারি ফুলে যাচ্ছে, ব্যাটারিতে বেশিক্ষণ চার্জ থাকছে না, ব্যাটারি নষ্ট হয়ে পড়ার মতো সমস্যা দেখা দিচ্ছে। এই সার্কিট বোর্ডের কারণেই এই সমস্যা হচ্ছে। আমি এরপর থেকে এই সার্কিট বোর্ডের সাথে ব্যাটারি চার্জ না দিয়ে আলাদা চার্জিং মডিউল ব্যবহার করব। এটি একটি টিপি চল্লিশ ছাপান্ন three point seven volt lithium ion battery charging module. এটাতে টাইপ সি পোর্ট আছে এবং কোথায় কি কানেকশন করতে হবে তা লেখা আছে। আমি এর আগে এই দুইশো এমএইচের ব্যাটারিটা লাগিয়েছিলাম, এখন এই পাঁচশো এমএইচের ব্যাটারিটা ব্যবহার করব। ব্যাটারির পজিটিভ তার মডিউলের বি প্লাসের সাথে এবং ব্যাটারির নেগেটিভ তার মডিউলের বি মাইনাসের সাথে সোল্ডারিং করে নেব। মডিউলের আউটপুটের থেকে দুটি তার সোল্ডারিং করব। এরপর এই আউটপুটের পজিটিভ তার এবং আউটপুটের নেগেটিভ তার সার্কিট বোর্ডের ইনপুটের বি প্লাসের সাথে এবং বি মাইনাসের সাথে সোল্ডারিং করে নেব। এই COB এলইডি লাইটের পজিটিভ ও নেগেটিভের সাথে দুটি তার সোল্ডারিং করব। COB লাইটের দুটি তার সার্কিট বোর্ডের এই দুটি পিন আউটপুটের এখানে পজিটিভ ও নেগেটিভ দেখে সোল্ডারিং করে নেব। এরপর এই টাইপ সি পোর্টটি সার্কিট বোর্ডের কানেকশন থেকে বিচ্ছিন্ন করে দুটি আউটপুট তার বের করব। এখান থেকে পজিটিভ এবং এখান থেকে নেগেটিভ তার সোল্ডারিং করব।
এরপর এই মডিউলের ইনপুটের সাথে পজিটিভ নেগেটিভ দেখে এই দুটি তার সোল্ডারিং করে নেব। সমস্ত কানেকশন কমপ্লিট হয়ে গেছে। এরপর এই সমস্ত কিছু আগের মতো করেই লাগিয়ে নেব। লাইটটিতে এরপর চার্জ দিয়ে দেখব চার্জ হচ্ছে কি না। লাল এলইডি জ্বলছে মানে ব্যাটারিটা এখন চার্জ হচ্ছে। কিছুক্ষণ ব্যাটারিটা চার্জ হবার পর এখন ব্লু এলইডি জ্বলছে, তার মানে ব্যাটারিটা এখন ফুল চার্জ। এই লাইটটাতে মোট চারটি লাইটিং ফাংশন আছে, সবগুলো একবার পর পর চালিয়ে দেখব। এই সুইচটি একবার টিপলে লাইটটি চালু হয় এবং ষাট পার্সেন্ট ব্রাইটনেসে জ্বলে। সুইচটি আবার টিপলে লাইটটি তিরিশ পার্সেন্ট ব্রাইটনেসে জ্বলে। সুইচটি আবার টিপলে লাইটটি ব্লিঙ্কিং করে। সুইচটি পরপর দুবার টিপলে লাইটটি কিছুক্ষণ বাদে বাদে ব্লিঙ্কিং করে। সুইচটি কিছুক্ষণ টিপে ধরে থাকলে লাইটটি ফুল ব্রাইটনেসে জ্বলে। এই ছিল আজকের COB লাইট রিপেয়ারিং নিয়ে বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন এইরকম আরও ভিডিও মিস করে থাকলে। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।